ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনের অংশটুকু দেখেন। এই যে এটা প্রশাসনিক ভবন, তার সামনের অংশটুকু ভাই দেখেন কত নান্দনিকতা দেয়া সাজাইছে। এখানে আসলেই হৃদয় ছুঁয়ে যায়, মন ভরে যায় এবং প্রশাসনের রুচিটা এখানে বোঝা যায় যে কত সুন্দর তাদের রুচি, কত সুন্দর তারা নান্দনিকতা দেয়া সাজাইছে। দেখেন এই যে কত সুন্দর মতো সাজাইছে এবং মালিরা কত নিখুঁতভাবে কারুকাজ করেছে, দেখেন ফুল ফোটাইছে। এখানে আসলেই মনে হয় যেন ফাল্গুন এসেছে, ভ্রমরা ঘুরতেছে এখানে, এই অবস্থা মনে হয় এখানে। ভাই এই দৃশ্যটি দেখেন আপনি, যদি ভালো লাগে তাহলে বাঙাল রফিক ইউটিউব চ্যানেলটি আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, ফলো দেন। ভাই আমরা ফলো দিতে কৃপণতা করি, যেন আমরা কৃপণতা না করি, সকলেই বেশি বেশি করে ফলো দিই। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন কত সুন্দর করে এখানে মালির একটি কুমির, এখানে লতার ঘাস দিয়ে কি সুন্দর একটি কুমির আকৃতি করেছে, কত সুন্দর, মন ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। এখানে আসলেই মৌমাছিদের গুনগুন গ্রান শোনা যায়, ব্রহ্মানন্দ দেখা যায়। খুব ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের। আপনারা এখানে আসেন, দেখেন প্রশাসনিক ভবনটা কত সুন্দর করে সাজাইছে, আপনাদের ভালো লাগবে। কর্তৃপক্ষের নির্দেশে এবং কর্তৃপক্ষ খুব রুচিশীল, তাই আপনাদের সকলকেই বেশি বেশি করে ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল। ফলোয়ার ভাই, আপনারা ফলো দিতে অনেক কৃপণতা করেন, যাতে আমরা কৃপণতা একে অপরকে না করি, বেশি বেশি করে ফলো দিই, সাবস্ক্রাইব করে দিই। ধন্যবাদ আপনাদের সকল।